Quran একটা মানুষের জীবনের জন্য যথেষ্ট। একজনের দোয়া করে আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন তাহলে যে আপনি রহমান রহিম এটা কেমন করে বিশ্বাস করব বলেন তো? এই কথা বললে কি ঈমান থাকবে? আল্লাহ যদি আমাকে দোয়া করলাম, যদি আমাকে ক্ষমা না করলো তাহলে সে রহমান রহিম আমি বিশ্বাস করবো না তাকে? হ্যাঁ, তাহলে এটা কীরকম দোয়া হইল যে আল্লাহ আপনি যদি ক্ষমাই না করেন তা আপনি যে রহমান রহিম এটা কেমন করে বিশ্বাস করব? কি মোনাজাত এই সমস্ত কাজে। এই জন্য বানানো মোনাজাত আমরা করি না। আল্লাহর একটা আয়াতের মোনাজাত আপনার জন্য যথেষ্ট। কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই একটা আয়াতে আছে যা আপনি 24 ঘন্টা আপনি মুখে বললে এর সমকক্ষ কথা আপনি বলতে পারবেন না, পারবেন? তা আপনারা তো ওইসব কেন করেন বলেন? হ্যাঁ, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই যে একটা সেন্টেন্স আল্লাহর, এর মধ্যে যা আছে এটা আপনি সারা দিন মুখের কথা বললে এই সমকক্ষ আপনি বলতে পারবেন না। কাজেই এই পরামর্শ আপনাদেরকে দিলে হয়তো অসন্তোষ, হুজুরের হাদিস মানল না। হাদিস মানব না কেন? হাদিস তো আমরা না মানি আমাদের উপায় নাই। আমরা কতগুলি বিষয় আছে যেটা হাদিস ছাড়া কোনোভাবেই আমরা অগ্রসর হতে পারবো না। আকিমুস সালাতা আতুজ জাকাতা, নামাজ পড়ো জাকাত। এখন এই জাকাত দাও, এটা তো আল্লাহ Quran এ বলেছেন, কিভাবে যে জাকাতটা দিতে হবে এর বিশাল আলোচনা হাদিসের মধ্যে থেকে নিতে হবে। কোনো মানুষ, সে আহলে কোরআন হোক আর যাই হোক, কোনো মানুষ এই হাদিস ছাড়া এর সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারবে না যে জাকাত কিভাবে দিতে হবে। সমাজের অবস্থাটা এত ভয়ঙ্কর, দেখেন সমাজে খালি দল, এখন একটা দল বাইরেছে কি আহলে কোরআন। আমার তো ধরেন মনে হয় অন্তত 80 বছরে কম হবে না আমার বয়স। তো এই আহলে কোরআন নামটা আমরা কোনোদিন শুনিনি। আহলে কোরআন কি আবার? কোরআন আছে আহলে কেতাব, তো যাই আহলে কেতাব আর আহলে কোরআন একই জিনিস। জালিকাল কেতাবও, এই কেতাব মানে কোরআন, তো কেতাব আর কোরআন এক জিনিস, কোনো সমস্যা নাই। এখন আহলে কোরআন যারা, মানে খবরদার উনি আহলে কোরআনের কথা শুনবেন না। তা আহলে কোরআনের কথা যদি না শোনেন তো শুনবেন কার কথা সেটা বলেন? কি একটা জঘন্য কথা, আমি তো অবাক হয়ে যাচ্ছি, কেমন কথা এটা। আহলে কোরআনের কথা শুনবেন না তো আপনি কার কথা শুনবেন? কোনো আলেম যদি বলে যে আমি আহলে কোরআন না, তো সে তো মোমেন না। বলেন, কোনো আলেম যদি বলে যে আমি আহলে কোরআন না, তো সে কি মোমেন? কি করে সে মোমেন হবে? কোরআন হলো আপনার শরীয়তে এক নম্বর দলিল, কোরআন হলো আল্লাহর বাণী, এইটাই হলো মেইন। এরপর হাদিস হলো 2 নম্বর। কোরআন, সুন্নাত, ইজমা, কিয়াস, শরীয়তে 4টে দলিল, এর মধ্যে 1 নম্বর হলো কোরআন। কাজে যদি আপনি বলেন যে আমি আহলে কোরআন না, তাহলে আপনি কি মুসলমান? তো কীভাবে আপনারা আলেমরা এই কথা বলেন যে অমুক আহলে কোরআন, তার কথা শুনবেন না, তাহলে আপনি কি?
আপনি কি? আমি জিজ্ঞাসা করছি, আপনি বলেন আপনি কি আহলে কোরআন না? যদি আহলে কোরআন না হন তো আপনি মোমেন না। আমার এই কথা পারলে আপনি ফিরান, এর বিরুদ্ধে আপনি কি বলার আছে বলেন। নিজেকে যদি আপনি আহলে কোরআন না বলেন তাহলে তো আপনি মোমেন না। কোরআন হলো এক নম্বর শরীয়তের দলিল। কাজেই কথা ঠিক করে বলেন। আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমে কাফা, পুরোপুরি ইসলামের মধ্যে প্রবেশ করো। তাহলে পুরোপুরি ইসলামে প্রবেশ করতে হলে আপনাকে প্রথম হইতে হবে আহলে কোরআন, তারপর হইতে হবে আহলে হাদিস, তারপর হইতে হবে আহলে ফেকা, তারপর হইতে হবে আহলুল উসুল, তারপর আহলে সুন্নাত, তারপর আহলে তরিকাত, আহলে মারেফাত। এই সবগুলো যখন হবেন তখন আপনি উদখুলু ফিস সিলমে কাফা। কি বুঝতে পারছেন? এই সবগুলো যখন আপনার মধ্যে আসবে তখন আপনি পুরোপুরি ইসলামে প্রবেশ করলেন। কোনো সন্দেহ আছে? এগুলো পরিষ্কার কথা। এই জন্যে আল্লাহ বলেছেন যে মানুষ দুদল, মোমেন এবং কাফের। এটা সূরা তাগাবুনে আল্লাহ 2 নম্বর আয়াতে বলেছেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফের ওয়া মিনকুম মুমিন। পরিষ্কার কথা, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমরা বড় দলটা কাফের, এরপরের দলটা ছোট দলটা তোমরা মোমেন। মোমেন কাফের ছাড়া কোনো দল নাই, ইল্লিন সিজিন ছাড়া কোনো স্থান নাই, জান্নাত জাহান্নাম ছাড়া তৃতীয় কোনো জায়গা নাই। তা আপনারা 73 72 100 দল করেন, এই দলের আপনাকে খানকা আছে, ওখানে আপনি খানকা করতে পারবেন নাকি ওখানে যাইয়া যে আপনি দল করেন না এরকম? হ্যাঁ, ওখানে কি খানকা আছে নাকি? দরগা আর খানকা, জান্নাত আর জাহান্নাম ছাড়া দুটা ঠিকানা, তার কোনো ঠিকানা নাই। কাজে কেন আপনারা এই কথাগুলো বোঝেন না? কি বলবো, আলেমদের অবস্থা এমনই। মানে আমি সবসময় আলেমদেরকে টার্গেট করে বলি এই জন্য যে তাদের কথা আপনারা শুনবেন, মানুষ শুনবে, তারা যদি ভালো হয় তাহলে সমাজটা ভালো হবে। এটা আমি তাদের হিংসার বিদ্বেষের জন্য না, তাদেরকে যে তারা ভালো হোক এটা আমার কামনা। আমি তাফসির লিখছি, বই লিখছি, সিরাত লিখছি, আল্লাহ লেখার তৌফিক দিছে। আমি নিজে লিখছি এমন কথা আমি দাবি করি না, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন। তবে আমি এর পিছনে আমি শুধু ত্যাগ করছি, এইটা আমার, যে আমার চাকরি ছাইড়া দিয়ে আমি এই গবেষণাটা করেছি। আমি ফাজল মাদ্রাসার প্রিন্সিপাল ছিলাম, 10 বছর আমার চাকরি সামনে আছে, এমন সময় আমি চাকরিটা রিজাইন দিয়ে আমি আল্লাহর কোরআনের খেদমতের জন্য আল্লাহর কাছে প্রতিশ্রুতি দিয়েছি যে আল্লাহ আমি আপনার কোরআনের জন্য আমি জীবনটা অক্ষ করলাম। আল্লাহ বরকত দিয়েছে, যার জন্য দুইটা কথা আপনাদের কাছেও ভালো করে বলার তৌফিক দিচ্ছে, কিছু লেখাপড়ারও আল্লাহ সুযোগ দিয়েছেন। আপনারাও চেষ্টা করেন, আপনারাও চেষ্টা করেন, সামনে যে সময়টুকু আছে সময়টুকু কাজে লাগান। আর আলেম ওলামারা তো শোনে না, এখানে কেউ আলেম কি আছেন? নাই। আলেম সাহেবরা থাকতে পারেন আপনাদের মধ্যে আলেম, আমি জানি না, মন খারাপ করবেন না, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে আলেম ওলামারা এগুলো শোনে না। মাহফিল যদি হয় তা আলেম সাহেবদের দাওয়াত করা হয়, তারা ভিআইপি রুমে ঢুকিয়া খানা দানা খাইয়ে টিয়ে চলে যায়, মাহফিল শোনে না। কি করবেন এখন? এরা মনে করে তো আমরাই তো সব কিছু জানি, মৌলবী আমরা আর শুনবো কার কথা।
তো এই জন্য বড় পরিতাপের বিষয় যে আমরা কি অবস্থাটার মধ্যে আছি, আল্লাহ কি বলছেন আর আমরা কি করছি। আপনি সব হবেন, সমস্ত গুণগুলি আপনার মধ্যে আসতে হবে। উদখুলু ফিস সিলমে কাফা, আল্লাহ বলছেন পুরোপুরি ইসলামের মধ্যে প্রবেশ করো। তাহলে আপনাকে আহলে কোরআন, আহলে হাদিস, আহলুস সুন্নাত ওয়াল জামাত, তারপরে কি আহলুত তরিকাত, আহলুস শরিয়াত, আহলুল মারেফাত, এগুলি সবই আপনাকে হতে হবে। তাহলে আপনি পুরোপুরি ইসলামের মধ্যে প্রবেশ করতে পারবেন। এগুলির দ্বারা যদি আপনারা দল করেন, তার দল তো বাড়তেই থাকবে। আল্লাহ তো দলের স্বীকৃতি দেয়নি, দলের স্বীকৃতি আল্লাহ দেয়নি। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিয়াউ ওয়ালা তাফাররাকু, যে তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জু, অর্থাৎ এই আল Quran হলো হাবলুল্লাহ, এই আল্লাহর কোরআনকে তোমরা শক্ত করে ধারণ করো। আর যদি সবাই আমরা কোরআন ধারণ করি, তা আমাদের দল সব শেষ, আমাদের কোনো আর দল থাকার কোনো সুযোগ নেই। শুধু কোরআনের কাছে ফিরে আসলেই আমাদের দল শেষ, দল করার কোনো সুযোগ আমাদের নেই। কাজেই এইসব বিষয় আপনারা চিন্তা করেন এবং আপনাদের পক্ষে যাদেরকে বলা সম্ভব তাদেরকে বলেন। আল্লাহ বলেন, কুল, হে রাসূল আপনি বলুন, ইন্নী উমিরতু আন আবুদাল্লাহ, আমি আদিষ্ট, আমাকে আদেশ করা হয়েছে যে আমি আল্লাহর গোলামি করব। মুখলেস আল্লাহউদ্দিন, খাঁটিভাবে আনুগত্য সহকারে। মুখলেস মানে খাঁটি আর দিন মানে আনুগত্য, খাঁটি আনুগত্য সহকারে আমি আল্লাহর ইবাদত করব। এটা যেন তেনভাবে যেন আমি না করি, খুব সুন্দরভাবে। নামাজ কম পড়েন, ফরজ তো আর কম করা যাবে না, নফল সুন্নাত কম পড়লে ভালো করে পড়েন, যেটুক পড়েন ভালো করে পড়েন, সূরা কেরাত তসবিহগুলি সুন্দর করে আপনি পড়েন। যদি আপনি অনেক নামাজ না পড়ে নফল নামাজ অল্প পড়েন, সুন্দর করে পড়েন, খাঁটিভাবে খাঁটি আনুগত্য সহকারে নামাজ আদায় করতে হবে। বা উমিরতু, এবং আমি আদিষ্ট, অর্থাৎ আমাকে আদেশ দেওয়া হয়েছে, লিয়ান আকুলা আউয়াল আল মুসলিমিন, যে আমি হব আত্মসমর্পণকারীদের প্রথম। ইসলামের মূল বিষয়টা হলো আত্মসমর্পণ। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই জীবন বিধান আল্লাহর কাছে আত্মসমর্পণ, সারেন্ডার। আর এই আত্মসমর্পণ বোঝার জন্য আপনারা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনটা পড়েন, তাহলেই দেখবেন যে আত্মসমর্পণ কাকে বলে। 16 বছর বয়সে আল্লাহ বলছেন ইব্রাহিম আলাইহিস সালামকে আসলিম, আত্মসমর্পণ করো। আত্মসমর্পণ তিনি করেছেন। কীরকম করেছেন এইটা পরীক্ষার জন্য আল্লাহ তাআলা ওই বয়সেই তাকে নমরুদের অগ্নি পরীক্ষার সম্মুখীন করলেন। জিবরিল আসলো, মেকাইল আসলো, হাওয়ার ফেরেশতা আসলো, মেঘের ফেরেশতা আসলো, সবাই সাহায্য নিয়ে আসলো, সবাইকে তিনি বিদায় দিয়ে দিলেন, বললেন যে আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। তখন আল্লাহ ঘোষণা করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাম ওয়া সালামান আলা ইব্রাহিম।
আত্মসমর্পণ কাকে বলে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এটা আমাদের শিখতে হবে। তিনি আমাদের জাতির পিতা। আল্লাহ ঘোষণা করেছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম। যদি সব জিনিস Quran এ স্পষ্ট, কাজেই Quran থেকে আমরা এই বিষয়গুলি বুঝে নেব ইনশাল্লাহ। তো আল্লাহ তার রাসূলকে বলেছে যে আপনি বলেন যে আমি আত্মসমর্পণকারীদের প্রথম। কুল, আপনি বলুন, ইন্নি আখাফু, আমি ভয় করছি, এ নাসাইতু রব্বি, আমি যদি অবাধ্য হই আমার রবের, তাহলে আমি ভয় করছি কিসের? আযাবা ইয়াউমিন আজিম, বড়দিনের শাস্তির। কিয়ামতের দিন বড়দিন, তারপরে যে দিনগুলো সেগুলোও বড়দিন। 1000 বছরের সমানটা দিন বড়দিন না, তো বড়দিনের শাস্তি। তো আল্লাহ বলছেন যে আপনি বলেন আমি ভয় করছি যদি আমি আমার রবের অবাধ্য হই, যিনি আমার রব মানে কি, যিনি আমাকে লালন পালন করেন, আমার সাস্টেন্স অফ লাইফ যিনি প্রোভাইড করেন, আমি যদি তার অবাধ্য হই তাহলে আমি বড়দিনের শাস্তির ভয় করছি। আপনি বলুন কুলিল্লাহ, আপনি বলুন আল্লাহ আবুদু, আমি সেই আল্লাহর ইবাদত করি, মুখলেস আল্লাহ দিনই, খাঁটিভাবে আনুগত্য সহকারে, খাঁটি আনুগত্য সহকারে আমি আল্লাহর ইবাদত করি। মোনাফেকদের মতো না। মোনাফেক মসজিদে দাঁড়াইলে তাড়াতাড়ি বাইরে হয়ে যেতে চায়, নামাজে বেশি দোয়া কালাম কেরাত পড়ে না, অলসতা করে নামাজে দাঁড়ায়, দেখে যে মানুষে যদি না দেখে তার নামাজ না পড়ে হয়তো চলে গেলাম। এই মোনাফেকের অবস্থা তো আমাদের না হয়। ফাবুদু মা শাইতুম, এখন আল্লাহ রাসূল নিজের কথা তো বললেন, এখন তোমরা যার ইচ্ছা তার ইবাদত করো আল্লাহ বাদে, অসন্তুষ্টি এটা। ফাবুদু অথবা তোমরা ইবাদত করো, মা শাইতুম, তোমরা যার ইবাদত করতে চাও, মিন দুনি, আল্লাহর পরিবর্তে, আল্লাহর বদলে তোমরা যার ইবাদত করতে চাও তারা তোমরা করো গা। কুল, আপনি বলেন, ইন্নাল খাসিরিন আল্লাযিনা, নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত তারা, খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামা, যারা নিজেদের ক্ষতি করলো এবং পরিবার পরিজনেরও ক্ষতি করলো কিয়ামতের দিন, এরা হলো প্রকৃত ক্ষতিগ্রস্ত। দুনিয়ায় আপনার টাকা হারাই গেল, আপনি বাড়িঘর হারালেন বা মামলায় ঠকলেন, এটা ক্ষতি না। ক্ষতি হলো পরকালে যদি আপনার জান্নাতের বাড়ি হারিয়ে যায়, জান্নাতের বাড়ি যদি আপনার নিলাম হয়ে যায়, এটা হলো ক্ষতি। এটা আল্লাহ বলছেন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যদি নিজের ক্ষতি করে, পরিবার পরিজনের ক্ষতি করে, এটা হলো প্রকৃত ক্ষতি।
আলা, জেনে রাখো, সাবধান হও, জালিকাল খুসরানুল মুবিন, এটা হচ্ছে স্পষ্ট ক্ষতি, যে পরকালে ক্ষতিগ্রস্ত যে হলো, এটা হলো স্পষ্ট ক্ষতি। তার কারণ ওখানে দুটা ঠিকানার বাইরে কোনো ঠিকানা নাই, হয়তো জান্নাত নয় জাহান্নাম। দেখেন সমস্যাটা কি, পৃথিবীতে কিন্তু অন্য বিভিন্ন রকম ব্যবস্থা আছে, জায়গা জমি একেবারেই না থাকলে অবলার জায়গা আছে, রেলের জায়গা আছে, নদীর চর আছে, কিন্তু ওখানে তা নাই, হয়তো জান্নাত না হয় জাহান্নাম। লাহুম মিন ফাওকিম জুলালুম মিনান নার, তাদের জন্য তাদের উপর থেকে আগুনের ছায়া। আগুনে কি ছায়া হয়? মানে আগুনের ঢাকনা উপরে, জুলালুম মিনান নার। অমেন তাহাতিম জুলাল, এবং তাদের নিচেও আগুনের ছায়া, অর্থাৎ নিচেও আগুনের বিছনা। জালিকা ইহা ইউখাব্বিফুল্লাহু বিবাদাহু, ইহা দ্বারা আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ভয় দেখান। ইয়া ইবাদে ফাত্তাকুন, হে আমার বান্দা তোমরা আমাকে ভয় করো। আল্লাহ মিথ্যা বলেন না, আল্লাহ যা বলেন এটা অবশ্যই তিনি করবেন। এর দ্বারা আল্লাহ বান্দাকে ভয় দেখায় আর বলেন যে বান্দা তোমরা আমাকে ভয় করো। আল্লাযীনা তাগুতা, যারা তাগুতকে বর্জন করে। তাগুতকে বর্জন করা ইমানের শর্ত। আপনি ইমানের, আমরা কলমাটা বলি লা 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 মানে কি না, এই লা দ্বারা আমরা তাগুতকে অস্বীকার করি। তাগুতকে যে নিজে আল্লাহকে মানে না, অপরকেও মানতে দেবে না, যে মানে তাকে মাইরিয়া পিটিয়া শাস্তি দিয়া হত্যা করে তাকে ফিরাবে, এর নাম হলো তাগুত। তো এই জন্য আল্লাহ ওই আয়াতাল কুরসিতে আছে না, ফামাইয়া করবে তাগুত বিল্লাহ, তাগুতকে অস্বীকার করতে হবে, তারপর আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। তাগুত থাকবে এক বগলে আর আল্লাহর প্রতি ঈমান আনবেন, এই ঈমান আল্লাহ কবুল করবে না। তাগুতকে ত্যাগ করে আল্লাহর উপর ঈমান আনতে হবে। এই জন্য লা শব্দ হলো আমাদের ঈমানের কলেমার প্রথম অক্ষর। আল্লাযীনা ইজতানাবুত তাগুতা, যারা তাগুতকে অস্বীকার করে, আইয়া বুদুহা, যে তারা তাগুতের ইবাদত করবে না, ও আনাবির আল্লাহ, এবং তারা রুজু হয়, প্রত্যাবর্তন করে আল্লাহর দিকে, লাহমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ। ফাবাশশির ইবাদ, ফাবাশশির ইবাদ, হে আমার বান্দাগণ তোমরা সুসংবাদ গ্রহণ করো। তাগুতকে বর্জন করতে হবে এবং আল্লাহর দিকে রুজু হতে হবে, তাদের জন্য সুসংবাদ। আল্লাযীনা ইয়াস্তামিউনাল কাউলা, যারা সব কথাগুলো শুনে, দেখেন এটা কিন্তু বিরাট কথা, সবটাই সুন্দর কথা। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা সব কথাগুলো শোনে, ফায়াত্তাবিউনা হাসানাহু, অথবা উত্তম কথাগুলি তারা মেনে চলে। সব কথাই শুনেছেন, এবারে ভালো কথাগুলি আপনি গ্রহণ করেন, খারাপ যদি কিছু থাকে এটা আপনি ত্যাগ করেন। কিন্তু আপনারা অনেকে বসেন কি জন্য? হুজুরের ভুল ধরতে হবে, সে কি যে ভালো কথা বলে তা না, ভুল ধরার জন্য। আমি এক জায়গায় তাফসির করছি, এক সভাপতি সাহেব তাফসিরের পরে 18টা ভুল বাইর করছে আমার, যে উনি 18টা ভুল বলছে। তারপর এইটা বলার পরে আমি আর কি আমি বল শোনেন, যে কমিটিকে বললাম যে আপনাদের মাঝে এত বড় আলেম আছে যে আমার 18টা ভুল ধরছেন, এ থাকতে আপনি আমাকে দাওয়াত করলেন কেন? এটা তো আপনি অন্যায় করেছেন। এরপরে সব ঠান্ডা, আর কোনো কথা নাই, এই শেষ কথা, বুঝতে পারছেন? তাহলে এখন আল্লাহ বলছেন কি যে তুমি সব কথাগুলো শোনো, শোনার পরে তুমি ভালো কথাগুলি মানো। যারা এটা করবে উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ, এদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন। যাদের এই স্বভাব যে সব কথাগুলো শোনে, শোনার পরে ভালো কথাগুলো মানে, আল্লাহ বলেন তাদেরকে আল্লাহ হেদায়েত দান করে থাকেন। উলাইকুম উলুল আলবাব, এবং এই লোকগুলা জ্ঞানের অধিকারী হয়ে থাকেন। এভাবে সব কথা শুনে ভালো কথা মানে, এটা আপনি জ্ঞানী হবেন, এটা আল্লাহ বলছেন। এদেরকে আল্লাহ হেদায়েতও দান করবেন, জ্ঞানীও হবেন। আফামান হাক্কা আলাই কালেমাতুল আযাব, যার উপরে শাস্তির বাণী চূড়ান্ত হয়েছে। হাক্কা মানে চূড়ান্ত হওয়া, সিদ্ধান্ত হওয়া। আফামান হাক্কা আলাই কালেমাতুল আযাব, যার উপরে শাস্তির বাণী চূড়ান্ত হয়েছে। আল্লাহ বলেন আফান্তা তুনকিজু মানফিন্নার, যে আগুনে থাকবে, আগুনে বসবাস করবে, আপনি কি তাকে মুক্তি দিতে পারবেন? হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পারবেন না। তাহলে মুহাম্মদ সাল্লাম যদি মুক্তি না দিতে পারে তা আপনাকে আর কে পারবে? কোনো আলেমে, কোনো আপনার বন্ধু, কোনো সাফাতকারী, কোনো পীর মুর্শিদ কেউ পারবে? কারণ এই জন্য এই সমস্ত চিন্তায় জীবন নষ্ট করিয়েন না। এই চিন্তায় অনেক মানুষের জীবন নষ্ট হয়ে গেছে। এই ধর্ম ব্যবসায়ীদের খপ্পরে পড়ে তারা নিজেরা মনে করে যে আমাদের তেমন কিছু করা লাগবে না, হুজুরে আছে, আমরা হুজুরের জাহাজে চড়ে ভেসতে যাব, কেউ বলে রেলগাড়িতে চড়ে যাব, এভাবে তারা মনে করছে। এরা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবে এই লোকগুলি। বরং আল্লাহ বলেন লাকিনিল্লাযীনা তাকাউ রাব্বাহুম, বরং যারা তাদের রবকে ভয় করে, যারা রবকে ভয় করে তাদের জন্য কি লাহুম গুরাফুম, তাদের জন্য রয়েছে কামরা, কক্ষ, মেং ফাউকিয়া গুরাফুন মুবাইয়ানা, কক্ষের উপরে আরও কক্ষ, মানে তালার উপরে তালা, বহুতল বিশিষ্ট অট্টালিকা আপনি জান্নাতে পাবেন।
স্পষ্ট Quran. গুরাফুন মানে কক্ষ, মেম ফাউকেয়া গুরাফুন, তার উপরে আবার কক্ষ, মুবাইয়ান স্পষ্ট, অর্থাৎ বহুতল বিশিষ্ট অট্টালিকা আপনাকে জান্নাতে দান করা হবে। এবং তাজিমেন তাহাতিল আনহার, সেই অট্টালিকাগুলির তলদেশ থেকে নহর প্রবাহিত হবে। ওয়াদাল্লাহে, এটা আল্লাহর প্রতিশ্রুতি, লাইখলুফুল্লাহ মিয়াদ, আল্লাহ তাআলা কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করেন না, কখনোই করবেন না। আলাম তারা, আপনি কি দেখেন না, আন্নাল্লাহ আনজালা মিনাস সামাই মান, নিশ্চয়ই আল্লাহ তাআলা আকাশ থেকে পানি বর্ষণ করেন, ফাসালাকাউ ইউনাবিয়া, সেই পানিগুলিকে আল্লাহ তাআলা ঝর্ণার আকারে মাটিতে ঢুকিয়ে দেন, ফিল আরদে, পৃথিবীর মধ্যে। এই বৃষ্টির পানিটা কই যায়? এটা মাটির মধ্যে এটা চলে যায় ঝর্ণার আকারে, মাটির মধ্যে পানিটা সঞ্চিত থাকে, জমা থাকে। সুম্মা ইউখরিজু বিহি যারা মুখতালিফান, অতঃপর ওই বৃষ্টির পানির সাহায্যে তিনি বিভিন্ন রকমের ক্ষেত খামার, হ্যাঁ, নানা রকমের ফল ফসল, বাগ বাগিচা, ক্ষেত খামার, এগুলি আল্লাহ সৃষ্টি করেন। মুখতালিফান আলওয়ানহু, বিভিন্ন রঙের, নানা রঙের ফল ফসল সৃষ্টি হয়। তারপরে সুম্মা ইহুজু, তারপরে আবার ওগুলো শুকিয়ে যায়। ফাতারাউ মুসফাররা, আপনি দেখবেন যেগুলো হলুদ রং ধারণ করেছে। সুম্মা ইয়াজাল হুতামান, অথবা সেগুলি আল্লাহ টুকরা টুকরা খণ্ড বিখণ্ড করে দিয়েছেন। ইন্না ফি যালিকা লাযিকরা, নিশ্চয়ই এর মধ্যে রয়েছে উপদেশ উলিল আলবাব, জ্ঞানীদের জন্য। ওই বৃষ্টির পানি দ্বারাই আল্লাহ ফসল উৎপাদন করেন, আমরা গ্রহণ করি। আবার ওটাকে আল্লাহ তাআলা এমন একটা পর্যায়ে নিয়ে যান, হলুদ রং ধারণ করে শুকিয়ে যায় এবং খড়কুটার মতো এগুলো শেষ হয়ে যায়। এই তো মানুষের জীবনটা এরকমই। কাজেই মানুষকে আল্লাহ তাআলা সাবধান হতে বলেছেন, সতর্ক হতে বলেছেন। তো এই যে তাগুত, এই তাগুত হলো যারা নিজে আল্লাহকে মানে না, অপরকে মানতে দেয় না, এবং যারা মানে তাদেরকে শাস্তি দেয়। আর একটা হলো জিপ্ত। জিপ্ত হলো জড় পদার্থের মূর্তি। আলাম তারাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাবে ইউমিনুনা বিল জিবতি ওয়াত তাগুত। এই জিপ্ত হলো জড় পদার্থের মূর্তি, কাঠের মূর্তি, পাথরের মূর্তি, স্বর্ণের মূর্তি, রূপার মূর্তি, মাটির মূর্তি, এগুলো হলো জিপ্ত। আর তাগুত হলো মানুষগুলি। তাহলে শয়তান হলো দুই প্রকার, জিপ্ত এবং তাগুত। তা আমরা লা বলে জিপ্ত এবং তাগুত দুই ধরনের শয়তানদেরকে, মানে আল্লাহদ্রোহীকে, এদেরকে আমরা বর্জন করব। জিপ্ত এবং তাগুত, জড় পদার্থের সমস্ত মূর্তি, এবং যারা ক্ষমতাধর মানুষ, ফেরাউনকে বলা হয়েছে এ ধাবেলা ফেরাউন ইন্নাহু তাগা, এই ফেরাউন হলো তাগুত। তো ফেরাউন থেকেই বুঝতে পারেন ওই সমমানের যারা স্বভাবের মালিক তারা হচ্ছে তাগুত। আর মূর্তিগুলো তো দেখতেই পাচ্ছেন, এগুলো জিপ্ত, জিপ্ত এবং তাগুত, এই দুই ধরনের মূর্তি বা দুই ধরনের আল্লাহদ্রোহী যে একটা মানে স্ট্যাচু বা একটা বস্তু, এটার থেকে আমরা নিজেকে পবিত্র করে লা বলে এটাকে আমরা ফেলে দিয়ে আমরা আমাদের হৃদয়ের মধ্যে ভ্যাকুয়াম সৃষ্টি করব যে আল্লাহ ছাড়া আমাদের এই অন্তরে আর কেউ নাই, লা ইলাহা নাই কোনো ইলা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আনার জন্য বলছেন। এই জন্য তাগুতকে অস্বীকার করতে হবে। কিন্তু আমাদের সমাজে যদি আপনি দেখেন তো আমরা সবাই কিন্তু ঈমান আনছি, কিন্তু তাগুত আমাদের সাথে আছে। তাগুতকে আমরা বর্জন করি নেই, বরং তাগুতের সুবিধার্থে অনেক সময় নিজেরা আল্লাহ চাইতে তাগুতকে আমরা প্রাধান্য দিচ্ছি। এগুলো বিচার হাসরের ময়দানে আল্লাহ করবেন এবং সেদিন দেখবেন যে আমাদের মতো আমরা আলেম যারা, আমরাও এই বিপদে আমরা পড়ব। কাজে এই জন্য আমরা এর থেকে আল্লাহর কাছে দোয়া চাই। আমরা।